এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি লং ভিডিও নিয়ে আসলাম। আমি একটা বট পরিষ্কার করে কিভাবে এবং রান্না করে কিভাবে আমি পুরো ভিডিওটা দেখাবো। আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি বটগুলো টুকরো টুকরো করে নিয়েছি, তারপর গরম পানির মাঝে চুবিয়ে এখন একটা চাকুর সাহায্যে ঘষিয়ে ঘষিয়ে পরিষ্কার করে নেব। দেখেন কত ইজিলি উঠে আসতেছে, একদম সহজ। এরকমভাবে বট পরিষ্কার করলে দেখবেন আপনাদের কষ্ট কম হবে। তো আশা করি উপকার হবে আপনারা যদি আমার টিপসটা ফলো করেন। তো দেখেন আমার এখন হাত দিয়ে ওটাই নিতেছি সাইডেরগুলো। তো দেখেন একদম ফ্রেশ সাদা চকচকে হয়ে যাচ্ছে, কত সুন্দর হচ্ছে দেখছেন, একদম ফ্রেশ। এরকমভাবে ফ্রেশ করে পরিষ্কার করে আপনারাও নিতে পারেন একটু গরম পানির সাহায্যে। তো এরকমভাবে এক টুকরা এক টুকরা করে আমি সবগুলোই পরিষ্কার করে নেব, ঠিক আছে? তো দেখতেই দেখেন সম্পূর্ণ ভিডিওটা আমি কি করি। তো আপনারা আমার ভিডিও দেখলে যদি কিছু উপকার হয় তাহলে আমার ভালো লাগবে। তো এরকমভাবে আমি সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন একটু ঠান্ডা পানি দিয়ে সবগুলাকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি এখন সবগুলা বট এখানে পরিষ্কার পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন পানিটা কিন্তু একদম ফ্রেশ। যদি ময়লা থাকতো তাহলে অবশ্যই পানিটা একটু নোংরা হতো, তাই না? তো পানিটা যেহেতু ফ্রেশ, তার মানে আমার বটটা পরিষ্কার করা ওটা অনেকটাই ফ্রেশ হয়েছে। তো এখন আমি একটা পাতিলে পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো এরকমভাবে একটু সিদ্ধ করে নেব। এখন আমি ফ্রাই চুলাটা অন করে দিব। অন করে দিয়ে 10 মিনিট ওয়েট করব যতক্ষণ না বলক আসছে। তো বলক আসলে আমি নামিয়ে নিব। তো ততক্ষণ অপেক্ষা করতেছি। এখন 10 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন আমার বটগুলা একটু ফুলে উঠছে উপরের দিকে। তো এখন আমি একটা বাজিকাঠির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখন আমি চুলাটা অফ করে দিব। তো অফ করে দেওয়ার একটাই কারণ যাতে একটু জুড়িয়ে নেয়। তারপরে আমি এগুলা দাও দিয়ে কেটে নেব আমার সাইজ মতে। তো এখন অনেকটাই জড়িয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে আর কি। তো দেখেন আমি হাত দিয়ে ধরতে পারতেছি। তো এখন একটা খাড়ির মধ্যে রেখে দেব, রেখে পানিটা ঝরিয়ে নিব। নিয়ে এখন দা দিয়ে আমি সাইজ মতো কেটে নেব। তো আমি কীরকম সাইজ করে কেটে নিই আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা কীরকমভাবে কাটেন। তো এরকমভাবে কাটলে সুন্দর হয় এবং ভাজি করলেও দেখতে ভালো লাগে, খেতেও সহজ হয়। তো এরকমভাবে আমি সবগুলা কেটে নিয়েছি। তো এখন সবগুলো আমি এখন আবারও ধুয়ে নিব ভালো করে। তো পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো এখন আমি হাত দিয়ে ভালো করে একটু কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব, যাতে আর কোনো কিছু না থাকে। তো দেখেন পানিগুলো কিন্তু একদম ফ্রেশ হচ্ছে, তার মানে আমার এগুলার মধ্যে কোনো প্রকারের ময়লা বা কোনো কিছু নাই। তো এরকমভাবে আমি দুই তিনবার ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে নিব। তো দুই তিনবার ধোয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো এখন একটা পাতিলে আবারও পানি দিয়ে একটু হলুদ আর একটু লবণ দিব, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপরে একটু আবারও সিদ্ধ করে নিব। এখন অনেকক্ষণ সিদ্ধ করব, প্রায় আধা ঘন্টার মতো সিদ্ধ করব, যাতে একদম পারফেক্ট, একদম নরম হয়ে যায়। তো এখন আমি ঢাকনাটা ঢেকে চুলাটা অন করে প্রায় 30 মিনিট আমি জাল করব, যাতে একদম নরম পারফেক্ট হয়ে যায়, খাওয়ার উপযুক্ত হয়ে যায়, এই জন্য। তো দেখেন 30 মিনিটের মতো আমি হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখেন আমার এগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন আবারও ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব যতক্ষণ এগুলো ঠান্ডা না হয় ততক্ষণ। তো দেখেন পানিটাও শুকিয়ে গেছে একদম অনেকটাই, তো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখন হাঁড়ির মধ্যে আবারও ছেঁকে নিয়েছি পানিটা। তো একদিকে কড়াই বসিয়ে এখন আমি এলাচি দিয়ে দিচ্ছি, তারপরে রসুন, পেঁয়াজ, আদা সব ব্লেন্ড করে রেখেছিলাম আমি আমার পরিমাণ মতো। তো ওগুলো দিয়ে এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি একটু রেডিমেড মশলা দিয়ে দিচ্ছি ফ্লেভারটা ভালো আসার জন্য। তো এখানে আমি একটু মাংসের মশলা দিচ্ছি যাতে আমার ফ্লেভারটা ভালো আসে। তো এটা আপনাদের ইচ্ছে হলে নাও দিতে পারেন, কিন্তু আমার ইচ্ছে হয়েছে আমি দিয়েছি। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিছি, ধনিয়ার গুঁড়া একটু দিছি, তারপরে এখন একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে মাংসের মশলাটা সবটা কষিয়ে নিব। মশলাটা কষালে খাবারটা টেস্ট ভালো আসে। তো নাড়াচাড়া করতে করতে আমি দেখেন আমার মশলাটা কিন্তু কষে গেছে, তেল ছেড়ে দিয়েছি যেহেতু এটি কষে গেছে, এটার লক্ষণ। তো আমি সবগুলা বট দিয়ে দিলাম। তো আপনারা কি ডাকেন আমি জানি না, তবে আমরা এইগুলাকে বটই ডাকি। তো এখন ঢাকনায় নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে এইভাবে আমি হালকা হিটে একদম মুচমুচে করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার এগুলা আমি নাড়াচাড়া করতে করতে অনেকটাই শুকিয়ে ফেলেছি। তো দেখেন এগুলা প্রবাসে পাঠাবো স্বামীর জন্য, তো আমি প্রসেসিং করে নিলাম, আর একটু আমি খাওয়ার জন্য রেখে দিয়েছি। তো এই দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, খাবার আমার রেডি। তো সবাই এরকমভাবে পরিষ্কার করে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।